আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ৭ নম্বর ইউনিয়ন তুলপাই গ্রামে। মানববন্ধন করছে বিশেষ করে অত্র এলাকার মাদক বিরোধী। মাদকের কারণে এই দেশের সমাজ, বিশেষ করে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সাথে বিশেষ করে তুলপাই গ্রামের জনতা মানববন্ধন করছে বিশেষ করে মাদক বিরোধী। এই মাদক বিরোধী অবস্থান নিয়েছে এলাকার, অত্র এলাকার জনগণ। সাথে আমাদের আছে আব্দুল সালাম শান্ত ভাই এবং বোরহান। আমরা আছে আবু কালাম মেম্বার সাহেব, ওনার সাথে কিছু কথা বলতে চাবো। সাথে আছে উনি মাওলানা ফয়জুল্লাহ সাহেব সহ ওনার মুফতি সাহেব। আমরা একটু কথা শুনতে চাইবো ওনার কাছ থেকে।
আমরা আজকে অনেক দিন যাবৎ মাদক ব্যবসা এবং মাদক বিরোধী অভিযান চালাচ্ছি, কিন্তু আমরা এই মাদক ব্যবসা বন্ধ করতে পারি না বিধায় আজকে এই মানববন্ধন। আমাদের এলাকা উজানি এলাকা, আমাদের বাড়ির পাশেই উজানির পীর সাহেব হুজুরের বাড়ি। আসলে আমরা তুলপাইবাসী যদি এক
বিসমিল্লাহির রহমানির রহিম। তুলপাই যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী মানববন্ধনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, সকলকে অত্র এলাকার যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আমাদের এই এলাকাটা, এই আমাদের এলাকাতে আজকে আগে আমাদের মুরব্বীরা বলতো যে এলাকা থেকে বেহেস্তের গন্ধ বের হয়, কিন্তু এখন আমরা ঘর থেকে রাস্তায় বের হলে আমরা গাঁজার গন্ধ পাই। চলে গেছি। প্রিয় এলাকাবাসী, মাদকের তলানিতে মাদকের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমরা আছেন আপনারা সকলে মাদকের বিরুদ্ধে? যদি আমরা এখনই এই মাদককে রুখে দাঁড়াতে না পারি, তাহলে আমাদের যুব সমাজ
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আসসালামু বারাকাতুহু। অধ্যকার তুলপাই যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত তুলপাই গ্রামের সচেতন নাগরিকবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আমাদের পাশে উজানি মাদ্রাসা। এই উজানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই। আমাদের আরেক পাশে কচুয়া মাদ্রাসা। পূর্ববর্তী সরকারের মদদে তাদের দোসরদের ছত্রছায়ায় মাদক ব্যবসা পরিচালিত হচ্ছিল।
আমরা 5ই আগস্টের পর করার জন্য অনেক চেষ্টা করেছি, আমরা ব্যর্থ হয়ে গিয়েছি। মাধ্যমে আমরা কচুয়া উপজেলা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কচুয়া উপজেলা প্রশাসন যদি চায়, শুধু তুলপাই নয়, সারা কচুয়া থেকে 24 ঘন্টার মধ্যে মাদক উৎখাত করা সম্ভব। তাদের যদি সদিচ্ছা থাকে, এটা মাত্র 24 ঘন্টার ব্যাপার। আমরা অনেক প্রশাসনের সহযোগিতা চেয়েছি, কিন্তু এটা হয় নাই। আমি আজকে এই মানববন্ধন থেকে কচুয়া প্রশাসন তথা কচুয়া থানার ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা কচুয়ার মাধ্যমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, 24 ঘন্টার মধ্যে তুলপাই থেকে মাদককে নির্মূল করতে হবে, করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير إلى آخر الآية الشريفة. সম্মানিত উপস্থিতি, তুলপাই গ্রামের তাওহীদি জনতার উদ্যোগে মাদক বিরোধী এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত সর্বস্তরের জনগণ এবং আমার সাংবাদিক বন্ধুরা, আন্তরিকভাবে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্যে। আজকে আমরা মুসলমান, আমরা ইসলাম প্রিয়, ধর্মপ্রিয় মুসলমান। ইসলামের মধ্যে মাদক সেবন করা, ইসলামের মধ্যে মদ পান করা সম্পূর্ণ হারাম। মাদক পান করার দ্বারা, মদ পান করার দ্বারা মানুষের আকল নষ্ট হয়ে যায়, সর্বস্তরের সব ধরনের গুনাহ করা তার পক্ষে সম্ভব। এমনকি নিজের মায়ের সাথে, নিজের বোনের সাথে, নিজের আপনজনের সাথে অপকর্ম করতেও তারা কোনো রকমের দ্বিধাবোধ করে না। এই জন্য মাদক সেবন করা এটা যেমনিভাবে ইসলামে হারাম, এমনিভাবে নৈতিকতার দৃষ্টিকোণ থেকেও এটা অত্যন্ত অশোভনীয় জিনিস। এই জন্য আমরা আজকে জোর প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই তুলপাই গ্রাম অত্যন্ত শান্তিপ্রিয় একটা গ্রাম, আমাদের এই তুলপাই গ্রাম অত্যন্ত ধর্মপ্রিয় মুসলমানদের একটা গ্রাম। আমাদের এই গ্রামের মধ্যে আজকে দীর্ঘদিন যাবৎ এই মাদকের কারবার চলছে। আমরা তাদেরকে বহুবার বাধা দিয়েছি, কিন্তু তারা আমাদের বাধা শোনে না। রাত্র যখন 12টা বাজে, রাত্র যখন 1টা বাজে, আমরা ঘুমাইতে পারি না। সিএনজির আওয়াজের কারণে, অটোর আওয়াজের কারণে, বিভিন্ন গাড়ি ঘোড়ার আওয়াজের কারণে আমরা ঘুমাইতে পারি না। আজকে বহুদিন যাবৎ তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু তারা আমাদের বাধা কোনো ক্রমে মানতেছে না। কিন্তু দুঃখজনক বিষয়, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গত কয়েকদিন আগে